কথায় কথায় নিষেধাজ্ঞা, কথায় কথায় ভিসা নীতি, বাইডেনের বন্ধু ভুয়া ভুয়া ভুয়া, ডাবল ভুয়া। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবার ক্ষমতায় আসার পরের দিন সকালে বিএনপি নেতারা ফুলের মালা আর মিষ্টি নিয়ে হাজির। মনে আছে? দালালি করতে চেয়েছিলেন, পারেননি, পাত্তা পাননি। যত দোষ নন্দ ঘোষ Awami League এ দাসত্ব ইজারা কাকে বলে ভুলে কি গেছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবার ক্ষমতায় আসার পরের দিন সকালে ভারতীয় হাইকমিশনের অফিস বন্ধ, সে অফিসের সামনে বিএনপি নেতারা ফুলের মালা আর মিষ্টি নিয়ে হাজির। মনে আছে? দালালি করতে চেয়েছিলেন, পারেননি, পাত্তা পাননি। যত দোষ নন্দ ঘোষ Awami League এ, আমাদের সাথে বন্ধুত্ব, আপনারা দাস হয়েও ভারতের সমর্থন চান। ক্ষমতার জন্য আপনারা যে কারো দাসত্ব মেনে নিতে কোনো আপত্তি আপনাদের নেই। আমরা বন্ধু আছি, বন্ধু থাকবো। বিদেশে আমাদের সবাই বন্ধু, আমাদের প্রভু কেউ নেই। আপনাদের প্রভু আছে, প্রভুরা বসাতে পারেনি। মনে আছে? কথায় কথায় নিষেধাজ্ঞা, কথায় কথায় ভিসা নীতি। জজ মিয়া নাটকের পর মিয়ান আরেফি নাটক। মিয়ান আরেফি বাইডেনের নাকি বন্ধু। হঠাৎ করে আঠাশে অক্টোবর মিয়ান আরেফিকে বাইডেনের বন্ধু সাজিয়ে সাংবাদিকদের সামনে নিয়ে আসে। কি গড় গড় করে ইংরেজি বলছে। পরে দেখা গেল বাইডেনের বন্ধু ভুয়া ভুয়া ভুয়া, ডাবল ভুয়া, ডাবল ভুয়া।